শুক্রবার রিষড়ায় জগদ্ধাত্রী পুজোর ভাসান। তবে এবার অন্যান্যবারের মতো ভাসানে বড় কোনো শোভাযাত্রা বের হবে না। তাই নবমীর রাতের মতো বৃহস্পতিবার শেষ বেলায় মা জগদ্ধাত্রীকে দর্শন করতে রাস্তায় নামলেন কাতারে কাতারে মানুষ। প্যান্ডেল প্যান্ডেলে ঘুরে ঘুরে উপভোগ করলেন উৎসবের আনন্দ। অপরদিকে অন্য সব পুজোর মতোই এখন জগদ্ধাত্রী পুজো পরিচালনা করছেন মহিলারা। রিষড়ার 21 নম্বর ওয়ার্ডের দেবায়নপল্লীর জগদ্ধাত্রী পুজো গত 10 বছর ধরে পরিচালিত হচ্ছে মহিলাদের দ্বারাই। এবারও মহিলারাই পুজোর সব দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন। পাশে দাঁড়িয়েছেন রিষড়া পৌরসভার পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য ও বিদায়ী বোর্ডের কাউন্সিলর সন্ধ্যা দাস। এছাড়াও পাড়ার এই মহিলা পরিচালিত পুজোয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সমাজসেবী বাবুনন্দ প্রসাদ, যিনি সদ্য মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগ দিয়েছেন। আমরা শুনে নেব তাদের কথাও।
9 বছর ধরে চলছে। আমরা প্রায় 18 থেকে 20 জন মেয়ে মিলে এই পুজোটা নিষ্ঠার সঙ্গে খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি এবং এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আগামী দিনে সবার সহযোগিতা পেলে নিশ্চয়ই আরও ভালো করে পুজোটা করতে পারবো। পুজোটা করে আমরা প্রত্যেকেই খুব আনন্দ করি। পুজোটার মধ্যে দিয়ে ছোট থেকে বড় এবং বয়স্ক সবাই খুব আনন্দের সঙ্গে পুজোটাকে উপভোগ করি।
হচ্ছে ওরা 9 বছর ধরে করছি আমরা সব মহিলারা মিলে পুজোটা। প্রত্যেক বছরই ওরা খুব সুন্দরভাবে পুজোটা পরিপালন করেন এবং এবছর যে প্যান্ডামিক পরিস্থিতির মধ্যে থেকে ওরা খুব সুন্দরভাবে পুজোটা করেছেন এবং সকলে এখানে এরিয়ার সকলে খুব আনন্দ পায়। কেননা যেহেতু দেবায়ন পল্লীতে ওখানেও একটা পুজো হয়, এটা একটু ভেতর সাইড হয়ে গেছে। এরা এখানে যে পাড়ার যে মহিলারা রয়েছে প্রত্যেকে খুব পরিশ্রম করে এই পুজোটার জন্য এবং ওরা সারা বছর ধরে এটা চাঁদা তুলে এই একটা পুজোর দিকে ওরা তাকিয়ে থাকে যে সুন্দরভাবে আমরা এই পুজোটা করবো এবং দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে পুজোটা করে। আমি দেখে এসেছি, সবসময় ওদের পাশে থাকার চেষ্টা করি, আগামী দিনেও থাকবো।
में और जितने शांति से पूजा भाव जो हो रहा है पश्चिम बंगाल में और कोई स्टेट में नहीं है, यूपी में नहीं है, दिल्ली में नहीं है, बिहार में नहीं है, कहीं नहीं। हम बीएसपी के जनरल सेक्रेटरी थे वेस्ट बंगाल का। हमने दीदी के आह्वान पर, मुख्यमंत्री के आह्वान पर तृणमूल भवन से हमने अभिषेक दा, पार्थो चटर्जी हाथ से हमने साधन पांडे जी, आपका अरूप विश्वास जी, ये जितने मंत्री हैं सबके सामने हमने तृणमूल भवन हमने झंडा थामा और एक पार्टी के सिपाही के तौर पर हमने काम हमेशा करने का प्रयास किया और हमेशा करेंगे और ये हमेशा कामना रहेगा। माँ के सामने हमारा हाथ जोड़कर करबद्ध प्रार्थना है, हमारी नेत्री मुख्यमंत्री ममता बनर्जी को फिर से इस पश्चिम बंगाल का मुख्यमंत्री बनाए, तभी हमारा ये बंगाल का कल्याण होगा और हर माताएं बहनें को यहाँ मान सम्मान से जीने का अधिकार एक ही पार्टी टीएमसी छोड़ के कोई विकल्प नहीं है बंगाल में। और वार्ड में, रिसड़ा के 21 नंबर वार्ड में संध्या दास जी एक काउंसलर है यहाँ का और ये बहुत अच्छे से काम किया वार्ड में और इन्हीं के जैसा अगर नेता रहे तो हर वार्ड का भी उत्थान होगा, हर लोग खुश रहेंगे और जब भी दरकार पड़ता है रात को भी इनको फ़ोन करने से ये काम करते हैं, फ़ोन उठाते हैं।
Nabagram People's Cooperative Bank, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। কোন্নগর জনতা ক্যান্টিন। হোম ডেলিভারির জন্য যোগাযোগ 9903939787। এছাড়াও 8910076163। ওম জুয়েলার্স, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. ATM, Paytm, Google Pay acceptable. GT Road, Konnagar, DLD bus stop. Srijan Khabar Bangla news.